হরে কৃষ্ণা। কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণব, এই বৈষ্ণব কৃষ্ণ ভক্ত সমাজে কি করা উচিত, কি করা উচিত নয়, অর্থাৎ আচরণের দিক থেকে কোন কোন কাজ আমাদের করা উচিত, কোন কোন কাজ বা আচরণ ব্যবহার আমরা এড়িয়ে চলব, এই সম্বন্ধে অনেক সন্দেহ থাকে বা দ্বিধা চলে আসে আমাদের মনে। আমরা বিশেষ করে যারা ভক্তিপথে নতুন আসেন তাদের একটা প্রশ্ন থাকে যে কি করা উচিত, কি করা উচিত নয়। তো আজকে আমরা আপনাদেরকে পঞ্চাশটি বিষয় বলবো যা কৃষ্ণ ভক্তদের প্রাথমিক করণীয় এবং অকরণীয় কিছু নির্দেশ। আপনারা চটজলদি মনে রাখবেন, আমরা বলবো, স্ক্রিনে লিখে দেখাবো, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, নোট করে রাখতে পারেন। পুরো বৈষ্ণব সদাচারের বিষয়গুলি প্রাথমিকভাবে আমরা এই পঞ্চাশটি বিষয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। নাম্বার ওয়ান, কৃষ্ণ ভক্ত বৈষ্ণবদের সবসময় গুরু, ভগবান, ভগবানের শ্রীবিগ্রহ, ভগবানের শুদ্ধ ভক্ত এবং শ্রদ্ধেয় ব্যক্তিকে প্রণাম করা উচিত। এই জন্য ভক্তরা একে অন্যকে দেখলে হরে কৃষ্ণ ধন্যবাদ প্রণাম প্রণাম নিবেদন করা উচিত। ভগবানের বিগ্রহের সামনে মন্দিরে গিয়ে বা ভক্তদেরকে প্রণাম করা উচিত। ওকে, নাম্বার দুই, সর্বদা কাঁচা ধোয়া কাপড় জামা পরা উচিত। নাম্বার তিন, কখনো রূঢ় ভাষা প্রয়োগ করা উচিত নয়। নাম্বার চার, কখনোই নিজের প্রশংসা করা উচিত নয়, নিজের ঢাক নিজে পেটানো উচিত নয়। নাম্বার পাঁচ, অতিরিক্ত ঘুমোনো বা জেগে থাকা উচিত নয়, নিদ্রাহার বিহারস্য, পরিমিত পরিমাণে করা উচিত। নাম্বার ছয়, তিলক ধারণ করার পর আচমন করা উচিত। নাম্বার সাত, দাঁড়িয়ে প্রস্রাব করা উচিত নয়, প্রস্রাব করতে হবে বসে। নাম্বার আট, প্রস্রাব করার পর জল ব্যবহার করা উচিত। নাম্বার নয়, মলমূত্র পায়খানা করার পর স্নান করা উচিত। নাম্বার দশ, প্রসাদ পাওয়ার পূর্বে ও পরে হাত পা ও মুখ ভালো করে ধুয়ে ফেলা উচিত। নাম্বার এগারো, কখনো মিথ্যা কথা বলা, হিংসা করা, অপরের বদনাম করা, কারো সঙ্গে শত্রুতা করা উচিত নয়। নাম্বার বারো, কখনোই কারো কিছু চুরি করা উচিত নয়। নাম্বার তেরো, অট্টহাস্য করা বা ব্যঙ্গ করা উচিত নয়। হা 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 অট্টহাস্য করা বা কাউকে ব্যঙ্গ করা, ঠাট্টা করা কাউকে নিয়ে, সেটা করা উচিত নয়। একটা ভদ্রতা, স্বাধীনতা বজায় রাখা উচিত। নাম্বার চোদ্দ, চোদ্দ নম্বর বিষয়টি হচ্ছে মুখ না ঢেকে হাঁচা বা হাই তোলা, এটা মুখ না ঢেকে করা উচিত নয়। হাই তোলা, হাই হাই আসতে পারে, হাত দিয়ে ঢেকে দেওয়া উচিত তখন, ঠিক আছে। নাম্বার পনেরো, বয়োজ্যেষ্ঠ অর্থাৎ জ্যেষ্ঠ বরিষ্ঠ কোনো ব্যক্তির সামনে পা ছড়িয়ে বসা উচিত নয়। নাম্বার ষোলো, প্রসাদ পাওয়ার সময় থুতু করা বা প্রসাদ পাওয়া অবস্থায় কাউকেও পরিবেশন করা উচিত নয়, নিজে নিজে খেয়ে অন্যকে আমি পরিবেশন করি সেরকম করা উচিত নয়। নাম্বার সতেরো, মহিলা অর্থাৎ মাতাজিদের প্রতি হিংসা করা বা তাদের প্রতি অপমান করা উচিত নয়, সম্মান দেওয়া উচিত। নাম্বার আঠারো, কখনো কারো ক্ষতি করা উচিত নয়, বরং সকলের উপকার করার চেষ্টা করা উচিত। নাম্বার উনিশ, বিবেকহীন অসৎ লোকের সঙ্গ করা উচিত নয়। নাম্বার কুড়ি, অসৎ শাস্ত্র পাঠ বা অধ্যয়ন করা উচিত নয়। নাম্বার একুশ, পতিত ব্যক্তির কাছে আশ্রয় নেওয়া উচিত নয়। নাম্বার বাইশ, রাত্রিতে অসতী মহিলার সঙ্গে ঘোরা উচিত নয়। নাম্বার তেইশ, অসৎ লোকের সঙ্গে বন্ধুত্ব করা উচিত নয়। নাম্বার চব্বিশ, অজ্ঞ, বোকা, পীড়িত, কুৎসিত, খোড়া ও পতিত লোককে আঘাত করা উচিত নয়। নাম্বার পঁচিশ, ক্ষৌরকর্ম করলে, শ্মশানে গেলে এবং যৌন সঙ্গ করলে সাথে সাথে স্নান করা উচিত। নাম্বার ছাব্বিশ, কখনো কারো মাথায় আঘাত করা বা চুল ধরে টানা উচিত নয়। নাম্বার সাতাশ, বস্ত্রবিহীন স্ত্রী বা পুরুষের দিকে কখনো তাকানো উচিত নয়। নাম্বার আঠাশ, একমাত্র পুত্র বা শিষ্য ছাড়া শিক্ষাদানের সময় কাউকেই প্রহার করা বা তিরস্কার করা উচিত নয়। নাম্বার উনত্রিশ, প্রসাদ পাওয়ার পর ওই স্থান সত্বর পরিষ্কার করে ফেলা উচিত, এটো রেখে দেওয়া উচিত নয়। নাম্বার ত্রিশ, রাত্রিবেলা ছোলার ছাতু এবং দই এগুলি খাওয়া উচিত নয়। নাম্বার একত্রিশ, কোলের উপর রেখে কোনো কিছু খাওয়া উচিত নয়। কোলে রেখে আমরা খাই না অনেক সময়, ঝালমুড়ি, ফুচকা, না, কোলের উপর রেখে খাওয়া উচিত নয়। নাম্বার বত্রিশ, সন্ন্যাসীদের তিনবার এবং ব্রহ্মচারীদের দিনে কমপক্ষে দুবার স্নান করা উচিত প্রতিদিন। হুম গৃহস্থ ভক্ত যারা আছেন তারাও দুবার তিনবার স্নান করতে পারেন, যত স্নান করেন তা মঙ্গল, শুদ্ধতা সুচিতা গ্রহণ করি আমরা। নাম্বার তেত্রিশ, গর্ভ মন্দিরে ঘুমানো উচিত নয়, অর্থাৎ যেখানে ভগবানের সেবা পুজো হচ্ছে, ভগবানের মূল মন্দির, নাট মন্দির, টেম্পল হল, আর ভেতরে গর্ভ মন্দির যেখানে পুজো অর্চন হয়, অল্টার, ভগবানের বিগ্রহ পূজা বুদ্ধি, ওখানে ঘুমানো উচিত নয়। নাম্বার চৌত্রিশ, কখনো স্ত্রীলোকের সঙ্গে ঝগড়া করা উচিত নয়। নাম্বার পঁয়ত্রিশ, খাওয়ার জলে থুতু ফেলা উচিত নয়। ছত্রিশ নম্বর, কেউ যদি অপমান করে তাকে তিরস্কার করা উচিত নয়, বরং বোঝানো উচিত, যদি না বুঝে তবে সেই স্থান ত্যাগ করা উচিত। নাম্বার সাঁইত্রিশ, ভোর চারটের আগে শয্যা ত্যাগ করা উচিত মঙ্গল আরতির সময়, ব্রহ্ম মুহূর্তে। নাম্বার আটত্রিশ, প্রতিদিন মঙ্গল আরতিতে যোগদান করা উচিত। নাম্বার উনচল্লিশ, খাওয়ার জন্য ডান হাত ব্যবহার করে খাওয়া উচিত, প্রসাদ গ্রহণ করা উচিত, বা হাত দিয়ে নয়। ঠিক আছে। চল্লিশ নম্বর, ঘুম থেকে উঠে হাত মুখ ধোয়া এবং স্নান করা উচিত। ঘুম থেকে উঠে না আমি উঠলাম ঘুম থেকে এখন স্নান করব আমি দু ঘন্টা পর, সেরকম নয়। বা সব কাজ টাজ করে, যেটা কৃষ্ণ ভক্তিতে নন যারা, তাদের একটা অভ্যাস থেকে যায় দিনের বেলা স্নান করবো, শীতের দিন আসছে এখন স্নান করবো বারোটা একটা দুটোর সময়, সেরকম নয়। সকালবেলায় মঙ্গল আরতির সময় উঠে এবং সেই সময় স্নান করা উচিত। নাম্বার একচল্লিশ, ব্রহ্মচারীদের কখনো কখনো একা একা ঘোরা উচিত নয়। নাম্বার বিয়াল্লিশ, ঘরের মধ্যে চুল, দাড়ি, নখ কাটা বা দাঁত মাজা উচিত নয়। নাম্বার তেতাল্লিশ, প্রতিদিন ভালোভাবে ঘর ঝাড়ু দেওয়া উচিত ও ধোয়া উচিত।
নিজের ঘর ঝাড়ু দেওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। নাম্বার চুয়াল্লিশ, গুরুদেবের আদেশ বা নির্দেশ পাওয়া মাত্র সেই আদেশ পালনে সচেষ্ট হওয়া উচিত। নাম্বার পঁয়তাল্লিশ, শ্লোক বা স্তোত্রাবলী স্পষ্ট করে উচ্চারণ করা উচিত। শ্লোক উচ্চারণ, স্তোত্রাবলী উচ্চারণ স্পষ্ট করে করা উচিত। নাম্বার ছেচল্লিশ, কারো নিকট যাতে কোনরূপ অপরাধ না হয় সেদিকে লক্ষ্য রাখা উচিত। নাম্বার সাতচল্লিশ, ঘুমোতে যাওয়ার পূর্বে হাত পা ভালো করে ধোয়া উচিত। ভালো করে ধুয়ে তারপর ঘুমোতে যাওয়া উচিত। হুট করে এলাম, বাইরে থেকে সারাদিনের কার্যক্রম করে এসে এমনিতেই বিছানায় শুয়ে গেলাম, সেরকম নয়। হাত পা ভালো করে ধুয়ে ফ্রেশ হয়ে ঘুমোতে যাওয়া উচিত। নাম্বার আটচল্লিশ, ঘুমোতে যাওয়ার পূর্বে কৃষ্ণলীলা বিষয়ক গ্রন্থ পাঠ এবং কৃষ্ণলীলার চিন্তা বা কৃষ্ণ নাম করা উচিত। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ সেই গ্রন্থটি আপনারা সকলে পাঠ করতে পারেন, ঘুমোতে যাওয়ার আগে শ্রবণ করতে পারেন কৃষ্ণলীলা। উনপঞ্চাশ, সকালে ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের বিগ্রহ, মূর্তি বা ছবি, চিত্রপট দর্শন করা এবং প্রণাম করা উচিত প্রতিদিন সকালবেলা সাথে সাথে ঘুম থেকে ওঠার সাথে সাথে। নাম্বার পঞ্চাশ, জপমালা কখনো মাটিতে রাখা উচিত নয়। জপমালা নিয়ে বাথরুমে যাওয়া উচিত নয়, টয়লেট শৌচালয়ে যাওয়া উচিত নয়। জপমালাকে সর্বদা পবিত্র বলে মনে করা উচিত। ষোলো মালার বেশি জপ করতে অভ্যাস করা উচিত। পারতপক্ষে মালা সম্পূর্ণ করে রাখা উচিত। কারো চরণ স্পর্শ করে সেই হাতে জপমালা স্পর্শ করা উচিত নয়। তো এই পঞ্চাশটি বিষয় বৈষ্ণব সদাচারে বলা হয়েছে, সেখান থেকে আমরা এই পঞ্চাশটি বিষয় আপনাদের জন্য নিয়ে এলাম। আরো অনেক কিছু আছে বৈষ্ণব সদাচারে কৃষ্ণ ভক্তদের কি করা উচিত, করা উচিত নয়, আরো অনেক বিষয়। তবে সামারাইজ করতে গেলে, সারসংক্ষেপ করতে গেলে এই পঞ্চাশটি বিষয় আমরা সকলে মেনে চলা উচিত। আপনারা এই ভিডিওটি বারবার শুনুন, আবার শুনুন এবং এই লেখাগুলি আবার লিখে রাখুন, নোট করে রাখুন, স্ক্রিনশট নিয়ে রাখুন, যেন এই কথাগুলি আমরা ভালো করে বুঝতে পারি এবং প্রত্যেকটি কথা যা বলা হলো পঞ্চাশটি বিষয় যেন একটিও আমরা অমান্য না করি। তবে আমরা কৃষ্ণ ভক্তদের কৃপা পাবো, সাধুদের কৃপা পাবো এবং ভগবানের কৃপা পাবো, গুরুদেবের কৃপা পাবো। হরে কৃষ্ণা।